Amar Khabor.
Birbhum জেলায় ফের অস্বস্তিতে বিজেপি নেতৃত্ব। এবার বিজেপির হয়ে ভোট না করার দাবি জানিয়ে পোস্টার পড়ল সিউড়ি শহর জুড়ে। পোস্টারে লেখা বিজেপি নেতার নাম। যদিও অভিযোগ অস্বীকার করে কালোসোনা মণ্ডল। তার পাল্টা দাবি, বিজেপির অন্তরে থাকা কিছু বিজেপি বিরোধী লোক এই ঘটনা ঘটিয়েছে। উল্লেখ্য, আর মাঝে মাত্র দুদিন, তারপরেই Birbhum লোকসভা কেন্দ্রের নির্বাচন। ঠিক তার মাঝে এবার সিউড়ি শহর জুড়ে পোস্টার পড়ল বিজেপির। পোস্টারে লেখা যে বিজেপির কে প্রার্থী আদতে বুঝতে পারছি না। একদিকে দেবাশিস ধরের নামে দেওয়াল লিখন, অন্যদিকে দেবতনু ভট্টাচার্যের নামে প্রচার। বিজেপি নেতৃত্ব কোনো কিছু স্পষ্ট করছেন না, তাই বিজেপি কর্মীরা ভোট করানো থেকে বিরত থাকুন। নিচে স্বাক্ষর নাম রয়েছে বিজেপি নেতা কালোসোনা মণ্ডলের। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন কালোসোনা মণ্ডল।
আমাকে সকালবেলায় কয়েকজন আমাদের হিতাকাঙ্ক্ষী টেলিফোন করলে, কালোসোনা একটা পোস্টার বেরিয়েছে, তুমি নাকি করেছো? আমি বললাম, ভাই এটা তো কোনো মতেই সম্ভব নয়, কালোসোনা মণ্ডল এরকম করবে? যে লোকটা কর সেবক, যে লোকটাকে বহিষ্কার করেছে তাও বিজেপি ছাড়ে নাই, যে লোকটাকে না ডাকলেও বিজেপিতে যেদিন সুকান্ত দাস সন্দেশখালিতে অত্যাচারে সেদিন থানায় তে যেটা অবরোধ করেছিল সেই অবরোধ ব্যারিকেড ভেঙেছিলাম, তাতে কেস খেয়েছি। আবার এখানে দেবাশিস দা প্রথমে নেমেছিলাম একদম পুরোদমে, তারপর দেবাশিস দা যেমনি প্রার্থীপদ বাদিল দেবতনুদার হয়ে একদম পুরোদমে নেমে গেছি আমরা সবাই। এটা অনেকের সহ্য হচ্ছে না, গাত্র হচ্ছে যে দেবতনুদা জিতে যাবে, আর আমরা কিন্তু দেবতনু না জিতিন ছাড়বো না। এটা বিজেপিতে আছে কিছু প্রশান্ত কিশোরের লোক, তারা করছে এটা, কোনো বিজেপি কর্মী করছে না। যারা সাচ্চা বিজেপি, যারা রামভক্ত, যারা ভারতের অখণ্ডতা চায়, ভারত মাকে শ্রদ্ধা করে, তারা করবে না। এটা কিছু মীরজাফর আছে তারা করছে, যে কালোসোনা মণ্ডল উঠে আসুক এটা চাইছে না।
তার মানে যারা করেছে তারা বিজেপি কর্মী এই মুহূর্তে?
বিজেপির কর্মী নয়, তারা ছদ্মবেশী বিজেপির কর্মী।
হ্যাঁ, মানে বিজেপি দলেই আছে।
হ্যাঁ, ছদ্মবেশী। এইগুলোকে আমাদেরকে তাড়লে আমরা পশ্চিমবাংলায় 25টা নয় 35টা সিট পাবো। এগুলোকে আমরা গেলেই তারা ধরা পড়ে যাবে, সে তারা আতঙ্কিত।
তাহলে কি এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব কোথাও?
না, কোনো গোষ্ঠী নাই বিজেপি এই মুহূর্তে, বিজেপির কোনো গোষ্ঠী নাই, এখন কোনো গোষ্ঠী নাই বিজেপি।
তাহলে আপনার বিরুদ্ধে কেন পোস্টার দিল?
আরে চাইছে, তারা চাইছে যে কালোসোনা যদি আসে আবার পুরো ফুল ফর্মে, তাহলে আমাদের আর ধাপ্পাবাজি করে খাওয়া যাবে না। এটাই।
তার মানে বিজেপি কর্মীরাই চাইছে?
না, বিজেপির কর্মী বলবো না, বিজেপি কোনো বিজেপির কর্মী যারা সাচ্চা বিজেপি তারা করবে না, যারা জালি বিজেপি তারা করবে।
তাহলে আপাতত বিজেপি হ্যাঁ, তারা হাতে বিজেপির ফ্ল্যাগ হাতে এবং তারা দল দলীয়ভাবে
দেখুন, অনেকেই থাকতে পারে এরকম, টিএমসিতেও আছে এরকম অনেকে, জালি মাল তো সব জায়গায় আছে, জালি তো থাকবেই। এই জালিগুলোকে আমরা যদি শুদ্ধিকরণ বার করতে পারি, ছেঁকে আলাদা করতে পারি, তাহলে বিজেপির একদম জয় জয়কার এবং বিজেপি জিতছে এই দুটো সিট একদম।
এই দুটি এই পোস্টার আপনার নয়।
কালো সোনা মণ্ডলটা বানানটাই তো ভুল, আর কালো সোনা মণ্ডল করবে এটা মানা যায়? যে লোকটা দেবদুনদা 1992 সালে প্রথম সিউড়ি নগর প্রচারক, তার সঙ্গে কালোসোনাদার দারুণ সম্পর্ক। সে আসার পর কালোসোনাদা এবং কালোসোনাদা, রামকৃষ্ণদা এবং আমাদের পুরো টিম কুমোর কোষের মুখে রক্ত বার করে কাজ করতে নেমেছে যে জিতাইতে হবে, কারণ না জিতাইলে Birbhum এর যা অবস্থা, Birbhum এর কোনো অংশে কাশ্মীরের চাইতে কম নয়। আমরা সিউড়ি 2 এইসব জায়গায় ঘুরে দেখছি যে Birbhum কাশ্মীরের চাইতে খতরা জায়গা।
এই ঘটনার জন্য আপনি তৃণমূলকেও দায়ী করবেন না?
আমি না, না, আমি তৃণমূলকে দায়ী করবো না।
তৃণমূলও নেই, বিজেপির মধ্যে কিছুজন করেছে।
কিছু কাল বিজেপির মধ্যে যারা টিএমসি আছে, টিএমসিকে দায়ী করবো, তারা টিএমসি, বিজেপির মধ্যে টিএমসি কিছু ঢুকে আছে, তারা করেছে।
আপনার নাম দাদা?
আমার নাম কালোসোনা মণ্ডল। না, একটা মাঝে কথা বলি, আমি কিন্তু এটা নিয়ে থানায় যাব, এফআইআর করবো, সাইবার ক্যাফে যাব এবং শেষ দেখা থাকবে, এবং আইসি এবং এসপিকে বলবো সিসি ক্যামেরাটা দেখুন, সিসি ক্যামেরাতে কে আসছে।
কোথায় লাগানো হয়েছিল এগুলো?
শুনছি নাকি আটটি।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।